বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আবারও উত্তপ্ত হয়ে উঠেছে। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির, যেখানে আমরা দেখতে পাচ্ছি জনপ্রিয় চিত্রনায়ক রুবেল, আমরা দেখতে পাচ্ছি জনপ্রিয় চিত্রনায়ক আলেকজান্ডার বো, জনপ্রিয় অভিনেতা আমরা দেখতে পাচ্ছি আলিরাজকে, নানা শাহকে। তো যেটি হচ্ছে যে আমরা যেটি জানি যে সম্প্রতি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির এই নির্বাচনকে ঘিরে কিন্তু আবারও আদালত পর্যন্ত কিন্তু গড়িয়েছে। তো ভিউয়ার্স, এর মধ্যে আমরা আরও দেখতে পেলাম চুন্নু ফাইট ডিরেক্টর এবং অভিনেতা। আমরা এখানে আরও শিল্পী সমিতিকে যাকে উপস্থিত হতে দেখছি, তিনি আরেকজন জনপ্রিয় চিত্রনায়িকা অভিনেত্রী দেলেরা ইয়াসমিনকে আমরা দেখতে পেলাম। তো ভিউয়ার্স, যেটি হচ্ছে যে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনের পরে আমরা জানি যে প্রায় ০.৭৫ মাস পরে চিত্রনায়িকা নিপুণ আক্তার অভিযোগ করেছেন যে নির্বাচন স্বচ্ছ হয়নি। এর পরিপ্রেক্ষিতে তিনি আদালতে রিট করেছেন সাধারণ সম্পাদকের পদটি নিয়ে, যেখানে নির্বাচন কমিশনারের পক্ষ থেকে খল অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলকে সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচিত করা হয়। তো তার পরবর্তীতে কিন্তু আদালতে এই রিটের পরে আমরা যেটি দেখেছি যে মহামান্য আদালত কিন্তু এই সাধারণ সম্পাদকের যে পদটি সেটিকে আসলে স্থগিত করেছে। তো যেটি হচ্ছে যে এটি নিয়ে কিন্তু চলচ্চিত্র প্রাঙ্গণটি কিন্তু বেশ আলোচনার মধ্যে রয়েছে এবং এই শিল্পী সমিতির আসলে এই সাধারণ সম্পাদকের বিষয়টি আদালত সর্বশেষ আসলে কি রায় প্রদান করেন, কিংবা এই চিত্রনায়িকা নিপুণ আক্তার তিনি রিট করে যে সাধারণ সম্পাদকের পদটিকে স্থগিত করেছে, তার পরিপ্রেক্ষিতে মনোয়ার হোসেন ডিপজল আসলে কি উদ্যোগ নেয়, সে বিষয়টি কিন্তু এখন দেখার বিষয়। তো আরেকটি বিষয় যেটি হচ্ছে এখন সাধারণ সম্পাদকের পদ ব্যতীত কিন্তু আমরা অন্যান্য কোনো পদ নিয়ে রিট করতে দেখিনি, কিংবা এই সমিতির অন্যান্য জায়গায় কোনো প্রতিবন্ধকতা আপাতত আমরা দেখছি না। তো এই শিল্পী সমিতির এই নির্বাচনকে কেন্দ্র করে কিংবা আদালতে রিট করা নিয়ে আসলে আপনাদের মন্তব্য কি? কারণ এখানে একটি জিনিস, বাংলা চলচ্চিত্র বর্তমানে কিন্তু একটি সংকটময় মুহূর্ত দিয়ে অতিক্রম করছে। তো এই সময়ে এসে আসলে এই নির্বাচন কেন্দ্রিক যে জট ঝামেলাগুলো সৃষ্টি হচ্ছে বা সৃষ্টি হয়েছে, এই বিষয়টি আসলে চলচ্চিত্রকে কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে, আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির কিংবা ভবিষ্যৎ কি, এই বিষয়গুলো নিয়ে আসলে আপনারা আপনাদের চলচ্চিত্র প্রেমী হিসাবে আপনাদের আসলে মন্তব্য কি? আপনারা আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির এই প্রক্রিয়া কি আপনারা কিভাবে দেখতে চান, বা শিল্পী সমাজ, এই সংগঠন বা যারা রয়েছেন তারা আসলে কি করলে এই চলচ্চিত্রের সংকট কাটতে পারে বলে বা শিল্পী সমিতির এই সংকটটি কাটতে পারে বলে আপনার মনে হয়? আশা করছি আপনি আপনার মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ।